অপরাধ না করেও যখন তুমি অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই তোমার জন্য ভালো, কারণ চিৎকার করে তুমি কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে না। জীবনে যত বড় মনের মানুষ হবে ততই বুঝতে পারবে কোনো কিছুর জন্য তর্ক করার থেকে নীরব থাকা শ্রেয়। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে একলা কিভাবে চলতে হয় তা শিখে নাও। কেউ যদি তোমাকে ভালো না বলে তাহলে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে কখনো ভালো হওয়া যায় না। ঘৃণা করা সহজ, কিন্তু ভালোবাসা কঠিন। জগৎ এভাবেই চলে, তাই ভালো কিছু অর্জন করা কঠিন, খারাপ খুব সহজেই তুমি পেয়ে যাবে। রাগ ও জেদ যাদের বেশি হয় তারা জীবনে কখনো ভালোবাসা পায় না, কারণ তারা সবকিছুই জোর করে পাওয়ার চেষ্টা করে। গতকাল চলে গেছে, আগামীকাল এখনো আসেনি। আমাদের মধ্যে যেটা রয়েছে তা হলো বর্তমান। তাই বর্তমানে বাঁচো, বর্তমান নিয়েই কাজ শুরু করে দাও। যে নিজের ভুল স্বীকার করে সে কখনোই ছোট হয়ে যায় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। নৌকা সর্বদা জলে থাকা উচিত, জল নৌকায় থাকা উচিত নয়। ঠিক একই রকমভাবে যার ভক্তি আছে তার এই দুনিয়ায় থাকা উচিত, কিন্তু যে ব্যক্তি ভক্তি করে তার মনে মোহমায়া থাকা উচিত নয়। সত্যের জন্য সবকিছু পরিত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্য পরিত্যাগ করা যায় না। এটা বাস্তব হলো যে যোগ্যতার থেকে বেশি পেয়ে গেলে মানুষ পশুর মতো ব্যবহার করে। শুধু চলতে থাকাটাই জীবন নয়, জীবনের স্বপ্ন ও মনে আশা থাকাটা জরুরি। ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা ও বিশ্বাস। মনে রেখো, সব ডিপ্রেশনের কারণ প্রেম নয়, কিছু কিছু ডিপ্রেশনের কারণ পরিবার ও ভবিষ্যৎ হয়। জীবনে স্বপ্ন অনেক, কিন্তু প্রাপ্তি কম। লিখতে গেলে বানান ভুল হবেই, তাই বলে কি তুমি লেখা ছেড়ে দেবে? ঠিক তেমনি সম্পর্কের মাঝেও কিছু কিছু ভুল হবেই, তাই বলে সম্পর্কে থাকা মানুষটির হাত কখনোই ছেড়ে দিও না। মান, অভিমান ও ঝগড়া সবার সাথে করা যায় না, এর জন্য অধিকার লাগে। মানুষের মধ্যে একটা আশ্চর্য আয়না থাকে, যার মধ্যে সে সবাইকে দেখতে পায়, কিন্তু নিজেকে দেখতে পায় না। সবসময় নিজের মধ্যে সততার বীজ বপন করে যাও, জীবনে একদিন শান্তি ফিরে আসবেই। সময় সবকিছু প্রকাশ করে দেবে। যখন কেউ বুঝতে পারবে আপনি তার জন্য পাগল, তখন সে আপনাকে অবহেলা করবে। তাই ছেড়ে দিলে যদি ভালো থাকে তাহলে ছেড়ে দেওয়াই মঙ্গল।
সুন্দর চেহারার জন্য অহংকার করো না, কারণ মৃত্যুর পর যে তোমাকে স্পর্শ করবে সেও স্নান করবে। কাউকে আঁকড়ে ধরে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো। জীবনে একবার ঠকে গেলে বিশ্বাসটুকু সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। ভালো রাখার একমাত্র নামই হচ্ছে ভালোবাসা। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে করবেন। কখনো কখনো নিজের দাঁতও জিভকে কামড় দেয়। কথা বলা মানুষটি যদি হঠাৎ করে চুপ হয়ে যায়, তাহলে বুঝবেন আঘাতটা অনেক গভীরে হয়েছে। কিসের এত অহংকার? আজ যাকে ঠকিয়ে তুমি হাসছ, শুধু সময়ের অপেক্ষা, কাল অন্যের কাছে ঠকে তুমি নিজেই কাঁদবে। মুখের ভাষা খারাপ হলে চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালে অনেক খারাপ চরিত্র লুকিয়ে থাকে। ভালো লাগার সময়গুলো হয়তো সবসময় ফিরে আসে না, কিন্তু ভালো মানুষ ও ভালো সম্পর্কগুলো চিরদিন স্মৃতিতে থেকে যায়। ভালোবাসা ও বন্ধুত্ব ভুল মানুষের সঙ্গে হলে জীবন শেষ হয়ে যায়। আগের মানুষ মিথ্যা কথা বলতে ভয় পেত, কারণ পাপ হবে বলে। এখন মানুষ সত্যি কথা বলতে ভয় পায়, বিপদ হবে বলে। কেউ বলে বন্ধু বড়, কেউ বলে ভালোবাসা বড়। আসলে যে সম্পর্কটা টিকিয়ে রাখতে পারে সেই মানুষটি বড়। যারা আড়ালে কাজের বিঘ্ন ঘটায় কিন্তু সামনে ভালো কথা বলে, অর্থাৎ যার উপরে মধু কিন্তু অন্তরে বিষ, তাকে পরিত্যাগ করা উচিত। এই সমাজে কিছু সাপের মতো মানুষ আছে। সাপ যেমন জলে ডাঙায় উভয় স্থানে থাকতে পারে, তেমনি দুমুখ মানুষ আপনার এবং শত্রুর দুজনের কাছেই ভালো হয়ে থাকতে পারে। আচার্য chanakya বলেন, রাগ এবং জেদ আপনার মস্তিষ্কের চিন্তা ভাবনাকে বিব্রত করে তোলে। রাগ সর্বদা খারাপ কাজই করায়। তাই জীবনে সুখী থাকতে হলে, জীবনে উন্নতি করতে হলে রাগ আর জেদ জীবন থেকে ঝেড়ে ফেলতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।